আমরা ফাইনালে চলে এসেছি দীঘায়, নিউ দীঘায়। এই যে সেলপিলি বহুত।
ব্যাগ নিবা?
মোবাইল রাখা ব্যাগ নিবা?
পানি ঢুকবে না।
নিউ দীঘায়। তাকা তাকা তাকা, এই তো তাকা।
গল্প করছে ওরা, কাজ করার লাগি করছে গল্প।
ঘোড়ার গ্যাস সহ্য হয় না আমার। যাই হোক, আমরা নিউ দীঘায় আছি। আমাদের একটা শর্ট ভিডিও করার ইচ্ছা আছে। মনা আয়, মনা মনা আয় রে। দেখছিস চটি, পুরানো চটি পাই দিয়ে কত মজা। এই কাজা চটি ভিজে গেল, পানি এই তো পানি পড়ে গেল, পানি চলে গেল, কাজা পানি চলে গেল।
বড় অংশ ভাগ হয়ে যাবে ভাই।
টাকা টাকা
দাঁড়া, ভাল লাগছে না?
ভাল লাগছে
দাঁড়া, হ্যাঁ, আরে ভয় নাই, ভয় নাই।
না?
ভালো যায় দাঁড়াচ্ছে মনে ভালো।
খাদিজা রে, ও খাদিজা, খ্যাপা।
অনেক দাঁড়িয়ে হলো না।
হাজার আপনার ভেতর পা শুট ভিজে যাইছে। ওই যে দেখ নৌকা দৌড়িছে।
যাদের সময় শেষ পর্যন্ত যাবো, যার মারবো, যার তোড়া আছে যার যাবো ভালো করে।
আরে লাফাচ্ছে, হারামি লাফাচ্ছে। আরে মনে হাঁটছে রে। আরে
এই যাচ্ছে।
খাদিজা খাদিজা খাদিজা, আরে ঘোরা ঘোরা, আয় আয়, খাদিজা খাদিজা, আরে আরে মনা রে। হ্যাঁ কর,
আর একটু নিচে দিকে দেখি।
হ্যাঁ মনা দৌড়ে দৌড়ে।
এই চোটের উপরে
হ্যাঁ হ্যাঁ,
এ ক্যারি আসেনি যা।
ওরে কামড়াচ্ছি কামড়াচ্ছি
স্টার ফিশ।
এটা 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 দাঁড়া
কামড়াচ্ছি। পকেটের জন্য কোনো মনে পড়ে গেল রে ধরতে কি
আরে ওই একজন উঠছে দেখ,
যাবে না বোন, পকেটের জন্য কোনো পড়ে গেলে তুমি অন্য যাই লাভ না তো।
দাঁড়া, তুই ক্যারি খুঁজে আপা আপা একটা কভার দেখো দিনি।
ওই দেখ একজন,
এই দেখো মাছ পেয়েছি।
এইটা দিয়ে যাবো।
এই দেখো
ওই তোমার বোতলটা ভরলে আসি। ওই মালে চড়ার ইচ্ছা আছে, ওই দেখ উঠছে।
धर धर करा मजा লাগছে তাহলে যাওয়া জায়গা দেখো মনিয়ার ময়ূর পাক হতো। বাহ বাহ রে বাহ, আর তোরা বেটা বাবু
ভালো ভালো। এই ঢেউ আসছে, ঢেউ পুরা ভিজে গেলাম গো। ভাবলাম তো ভোরবেলা আইব গা ধুইতে। বুঝতে পারছেন বিরাট লোক। এটা হচ্ছে নিউ দীঘা। এই বসবি বসবি।
কত রে এখানে কই যা হ্যাঁ
জেলফিশ জেলফিশ চলে গেল।
যাইবে না কেন?
ওই তো দুইটু।
মেলা, এ দেখো একটা, ও দেখো একটা, ও দেখো একটা, এ দেখো একটা,
এ জেলফিশ কি কাজে লাগে?
এ দেখো একটা।
হ্যাঁ হাতে দেখি কেমন লাগছে হাতে।
একটা সিগারেটের জন্য মারপিট হয়ে যাবে। নিয়ে এনার হাতে দিয়ে দে না, উনি নিয়ে একটু ঘুরে।
না না হাতে নিচ্ছি না ভাই,
আরে নাও না, কোনো অসুবিধা নেই।
অসুবিধা নাই, আমার দুই হাতি লোড।
না না
যাক পুরোভাবে দেখতে পাবো আমার ইউটিউবে। পরে অনেক হাঁটাহাঁটি করলাম। তো যাই হোক, এটা বাথরুম ঘর, শৌচালয় জায়গা আছে। অনেক হাঁটাহাঁটি করেছে।
না যাবি না।
ট্রেন ডিউটি চলে যাবো, ট্রেন ডিউটি চলে যাবো।
নিউ দীঘাতে পুরোনো দীঘাতে হেঁটে চলে এসে একটু দেখিয়ে যাবো।
হুম, এটা ওল্ড দীঘা, যে গাছে হোক হবে। আর দীঘার মানে চারিপাশ দিয়ে ঘাট বাঁধানো, এই যে ঘোড়া থাকে এখানে, ঘোড়া।
এই যে দেখ উপরকার ছাদ দুটো, পাবলিক বসে আছে আরাম করে।
ঘর পায়নি, ঘর অনেক লোক পায় না কইছি কেন
এই সময় একটু ভিড় হয়, সেটা চলে এসছি ওল্ড দীঘা।
এগুলো সব বিকালে গেলে লোক
হ্যাঁ,
এই লোক গেল খোলা গেল কোথায় গেছে?
ওইটা থেকে লাফ মারবে, ছোট তৈরি তো দেখ,
মাছ সবাইকে দেখাই দেখো মাছটা ল্যাজ দেবে রে। এটা যেন লোক শুধু দাঁড়িয়ে আছে,
এটা খুব একটা ই নাই, চর নাই, সেই জন্য তো বলছি যেখানে চলে এসছি আর আইব না এখানে।
এখানে আর আসবো না,
ওটা সিনেমাটার অনেক কিছু আছে এই ঘরটায়, তবে একটাও নেওয়া যাবে না।
চলো পরে নিয়ে
এই যে এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার রাস্তা। আর একটু ঘুরে আসে ওইগুলা, একটু ঘুরে আসবার আইব না কেমন।
যাইবা।
ফোন নম্বর অনেক লোকের ছিল, 100, 1500, 2000, 1500, 1600, যাকে যেমন পাইছে বুঝতে বুঝতে। নিউ দিকে আইলে আসে না ওল্ড দিকে আইলে আসে রুম কোথায় আইলে আইসে?
হ্যাঁ, ওই পার নিয়েছিলাম, বাদ দিলাম, এবার বাড়ি যাবো,
কবে আজকে? কখন? ওই রাতের গাড়িটায় 6টায়?
একটু পরে যাবো, বাসে যাবো, ট্রেনে বিরাট ভিড়।
হ্যাঁ, আমাদের আর এই যে বাসে থাকতে পারে না। বিশ্ব বাংলা
চলো তো বেড়াও ভালো ভালো। ও কিছু নাম দেবে না, ওইদিকে সব পাথরে দাঁড়িয়ে আছে।
নামবো না, নামবো না।
কোন থেকে
এটা হচ্ছে ওল্ড দীঘা, পুরানো দীঘা,
আসো আসো,
বিশ্ব বাংলা। আজ মেলা হাট হয়ে গেছে রে, এইগুলাই মেলা বসা বুঝলি রাত্রে মনে হয়।
সে মেলা বসে পরে রাত।
দাঁড়া রে। যাই হোক, গেট বসার মতন এগুলো সব ঢালাই করা। এই যেরকম রাস্তা সব এরকম, আমরা আগে আর যাচ্ছি নি। এটা হচ্ছে ওল্ড দীঘা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ, এইটাতে বেরিয়ে চলে যাবো।
কিরম খাবা?
তো গাইস আমরা এটা ওল্ড দিঘি নিউ দিঘি থেকে ঢুকলাম। তো আমরা খুব হেঁটেছি নিউ দিঘি থেকে ওল্ড দিঘি ঘাটে ঘাটে চলে আসলাম। এখন আমরা বেরিয়ে যাব, আর ভালো লাগছে না। তবে মোবাইল টোবাইল ঘরে এসে আমরা একবার মানে স্নান করা, গোসল করা, গা ধোয়া করতে আসবো।
পাটালি খাও, পাটালি খাও, 10 টাকা করে পাটালি আছে। পাটালি খাও, পাটালি খাও, 10 টাকা করে।
বাবা দোকান আছে, যাই হোক, dry food centre, dry food মানে রাত্রে এগুলো ভালোই জমজমাট হয়, ভালো ভালো দোকান। ওরে বাস, বিরাট দোকান এগুলো সব, বুঝতে পারছেন গাইস। হেঁটে আর যাচ্ছি নি, সব ফুড লাইসেন্স লেখাই আছে FSSAI। এর সাথে পুরি, আজ পুরি খাওয়া হয়েছে আমাদের, 5টা পুরি 20 টাকায় হয়েছে।
অটো চুপ করে ধরো, চলো চলো
তো আমরা চলে যাচ্ছি ওল্ড দীঘায়।
বন্ধ করো, অনেক বড় হয়ে গেলে।
না না, কাটা আছে সব, 12 মিনিট হয়েছে। এই বাসটা গেলে আমরা ভিডিওটা বন্ধ করবো, বেরিয়ে আসছি ওল্ড দিঘি থেকে। আমরা বেরিয়ে আসছি রাস্তার পাশ দিয়ে যে দোকানগুলা দুই সাইড দিয়ে পূর্ব মেদিনীপুর দীঘা লেখা আছে।
বুঝতেই পারছেন, দু সাইডে দোকান, ঘর, বাড়ি। এবার আমরা একটা টুকটুকি ধরতে হবে, তাহলে আমরা চলে যেতে পারবো। আমরা যেহেতু এই দিক থেকে এসেছি ধারে ধারে, তাই টুকটুকি আমাদেরকে দেখতে হবে। হয়েছে এটা। তো এই সাইডে হোটেলের গাদা আছে বন্ধুরা, টেনশন নাই। এই যে এডিডাস গাড়ি দেখতে হবে, গাড়ি দেখার জন্য।